তখন ভাই তখন ভাই দরকার আছে।
যেমন আমরা মনের এটা আর হুজুরের ইয়াটাও করে কেমনে করে অটোমেটিক মিলে গেছে।
বেরে আল্লাহ শুনলাম এটা একজন হুজুর যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় বা কোরআনে হাদিস যারা এরা পড়ায়, কান কেজি কথা।
না আরে বলে আরো এক মাস আগে জানাইছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ সুন্দর হইলো করবে রে।
জানলে আমি সেদিনে সেদিন একটা মিলত পড়াইলাম।
দুই সাইড I না তো এক সাইড I.
আইব সবাই। হুজুর লোবান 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 হেদিন তাকায় ওই লোক গেল। এই আব্বা এই
কারণ
এই সবাই গো
ওই ছেলে হেমে নাও হেলে হেমে নাও।
আল্লাহ এরা এরা তুলে লাও হইছে
খাবারটা ধরো।
কাওয়াটা যে মুড়ি দিল তো আমরা নদীর আল্লাহর নাম
এরা
এই তুই তুই গীতা তোর কি শীতে করি ভাই, তোর সামনে করে দে।
লইন।
এই তো তোর হৃদয় ডুবে রয় মেনে
ও হে নজর হাত বেশি তাহলে তোর আরো আরো
আরে
আয় বড় অনেক মানুষ
এই হ্যাঁ আরো দেও
খাবারটা দাও, খাবারটা।
যে যে সুন্দর রে বে রে গুড়ায় তুলো আর ধরো এলো।
এ সেল লই এমে করো শোন ভাই, এই সেল লই সামনে হইছে বান হই যাই হোক
ধরো
এমএ আও সেল লই তুমি সেরো বয়ে করো মাইজে
আচ্ছা হুজুরের সবার নাম সুন্দর লাগতেছে।
এই চালু আপনি
গাছ বয়সে তুই গাছ বয়সে দেশ।
তুমি আরো এমএ তারো না
আরে
হুজুর এক যুগ হয়েছে।
নামটা কি সুন্দর করে সবারই
এসে যাই হোক এ এই এই এমএ আও এ মামা এমএ লইও
জানেন হুজুর কইছিলাম যে আমরা বিষয় আধা ঘন্টা সময় লাগবে।
এই মুড়ি এ হেমে আরো লাগবো।
লাগবো
তুলক তুলক না তুলক
না চলছে একখানা উঠছি মুরব্বী মানুষ।
এমনি বাড়ি দিও সবাই।
এই কামটা যে হঠাৎ করে করেছে এটা আল্লাহর হুকুম ছাড়া হয়েছে মনে হয়।
না
হ্যাঁ মানে আল্লাহর হুকুম ছাড়া হয়েছে।
বহুত বড় একটা সবের কাম হয়েছে।
আমরা গাইলাম হইলে মুড়ি
এটা রজব মাস, এটা রজব মাস, মাফের মাস, এটা
আল্লাহ
আলমগীরের মুখ কথা বলে
রজব সাবান।
হ্যাঁ আলম আছে ন
হ্যালো
এই সবাই
কি লের কো বেশ আমরা কথা ঠিক না হুজুরে কয়েকটা কথা না
কাগজ ভাত কাগজ।
না আমি
আলম লাগবে না
রজব মাসে এই আয়োজনটা করা মাইয়াদের জন্য কবর
আল্লাহ
ও এদিক রজব মাস।
সব রজব মাস সবে
হ্যাঁ
দোয়ার কবুল মাসে এটা আল্লাহ
সব লয়া।
কাম কাম।
ডাকু তাহলে আইবো এই আরো দিব না।
আরে আমরা তো চালু আছে বিষয়টা বুঝতে না।
না তুই কর।
আরে তুমি কও
আমরা আদর না আমরা লো তবে মামা লই
ও যে আমার দাদা ভাই
মামা লই
না আলাপ আলোচনা তো করছে।
এই ভাই
সেলিম
আরে কো আমরা কোন লিখতে চল ভাই
আমি ফেসবুকে কিছুই করি না, আমার নিজের মোবাইল না।
নম্বর
এই মেয়েটা টক না হুজুর তো মোনাজাতটা বলছে হুজুর এমনিতে আপনার কাছে চলছে দুলব মুনসী কেমন লোক ছিল?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, অনেক অনেক অমায়িক লোক ছিল, আমাদেরকে খুব মহব্বত করতো। উনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথেই পড়তো। উনি সামাজিক লোক ছিলেন। উনি আমাদের সাথে সর্বক্ষণেই মুখের ভাষাগত উনি ভালোই ছিল, আমাদের সাথে উনি ভালো ব্যবহার করতেন। আর উনি আমাদেরকে খুব মহব্বত করতেন। মসজিদ মাদ্রাসার ওলামা হজরতরা উনি অনেক মহব্বত করতেন।
করিম ভাই লই তুল।
ওলামা একরামের সাথেই উনির যাত্রা ছিল, বেশি সময় ওলামা একরামের সাথেই তিনি ছিলেন। উনির জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ তাআলা তার জান্নাতের উচ্চ মাকাম এবং এই জান্নাতুল ফেরদাউস নসিব করুক।
আমি।
আমি আচ্ছা করিম ভাই, তোমার সাথে তো অনেকদিন চলছে
আমি।
আলহামদুলিল্লাহ, দুলব ভাই আমার বন্ধু লোক, ঘনিষ্ঠ বন্ধু লোক আছে।
দুলব ভাই।
আমরা দুঃখে সুখের আলাপ সালাপ বই আইন কত আলাপ সালাপ করবো।
হুম,
এই স্মৃতিটা তো রাখুন ভালো। আমরাও মনে করি আল্লাহ তারে বেহেশত নসিব করবে।
আসলে দুলব ভাই একটা নিবেদিত লোক ছিল। আমরা যে কোনো কাজে ডাক দিলে যন্ত্রণে আমরা পাইছি, জয় দরবারে ডাকলেও গেছে। অর্থাৎ একটা স্বেচ্ছাসেবী লোক ছিল। আমরা আল্লাহর কাছে তার কাছে দোয়া করি, আল্লাহ যাতে তার বেয়াত নসিব করে।